ব্যারাকপুরের বিদায়ী সাংসদকে জমির দালাল বলে কটাক্ষ করলেন টিটাগড়ে পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের বিপুল সম্পত্তি রয়েছে এবং তার উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই বিষয় নিয়ে টিটাগড়ের এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি বলেন, যদি উনি দেখাতে পারেন পার্থ ভৌমিক এত জমির মালিক, তাহলে আমি তক্ষুনি পদত্যাগ করব। উনি নিজে যা, উনি সেইভাবেই আমাকে ভাবছেন। আমার নিজের কোনো গাড়ি নেই। আমার যদি এত কিছু হতো তাহলে আমার অনেক আনন্দ হতো। ওনার কাছে যখন তথ্য রয়েছে উনি দেখাচ্ছেন না কেন সংবাদ মাধ্যমকে? আর এই সমস্ত খোঁজখবর দু ধরনের লোকজন রাখে। এক ধরনের মানুষ রেজিস্ট্রি অফিসের কর্মী এবং অপর ধরনের মানুষ জমির দালাল। এবার উনি রেজিস্ট্রি অফিসে কাজ করে বলে আমার জানা নেই, তাহলে উনি জমির দালাল বলেও কটাক্ষ করেন তিনি।
তার কাছে আছে।
আবার যদি এটা আপনাদের দেখাতে পারে পার্থ ভৌমিক তার মালিক, আমি বলছি আমি তৎক্ষণাৎ পদত্যাগ করব। আসলে উনি নিজে যা, উনি আমাকে সেভাবে ভাবতে চান। আমার বন্ধু তো সবসময় আমার ভালো চান, আমার নিজের একটা গাড়িও নেই। ওর কথা অনুযায়ী এসব যদি আমার হতো তাহলে আমার কি আনন্দ হতো।
ওনার কাছে সমস্ত তথ্য প্রমাণ আছে।
তাহলে উনি তাহলে আচ্ছা ওনার কাছে আছে, আপনাদের দেখাচ্ছেন না কেন? যেটা
না, আপনাদের দলে ছিল বলে ফাইল খুলতে পারিনি, আজকে বলছে সোমনাথ টাইম হলুদ ফাইল বলেছে, এবারও ফাইল খুলবে বলে।
এখন তো ফাইল খুলতে পারে এখন। আরে ভাই, এখনই তো আপনাদের দেখাতে পারে যে এই হচ্ছে পার্থ ভৌমিকের মালিক। এটা দেখাতে কি এমন অসুবিধা আছে? পার্থ ভৌমিক নামটা তো থাকবে যে এটার মালিক পার্থ ভৌমিক। আপনার ও বলে যাচ্ছে ও জমি কিনেছে, এটার এমএলএ, এই এলাকার এমএলএ পার্থ ভৌমিক, তাহলে ওই জমির সাথে পার্থ ভৌমিকের সম্পর্ক আছে। তাহলে নৈহাটিতে 5 লক্ষ মানুষ জমি কিনেছে, সব জমি কে কেনে না কেনে এটা যারা জমির দালাল আর যারা রেজিস্ট্রি অফিসে চাকরি করে, বিএলআরও চাকরি করে, তারা জানে। আমি জানি ও বিএলআরও রেজিস্ট্রি অফিসে চাকরি করে না, তাহলে কি ও জমির দালাল? এসব খোঁজ রাখে আমি বলতে পারবো না।
উনি বলছেন
আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় পাচ্ছে না, মানুষ আমার সাথে আছে। ওর এখন উপায় নেই, ঘরে বসে ওর কাছে তো কোনো মানুষ যাচ্ছে না, ও কোনো মানুষের কাছে যেতে পারছে না, আর ও এইসব বসে টিভির পর্দায় বেঁচে থাকতে চাইছে। আপনারা যতদিন পারবেন প্রেস ওকে বাঁচিয়ে রাখুন। ইলেকশনে ওর ভরাডুবি অনিবার্য, এটা মানুষ ঠিক করে নিয়েছে।
এইটা বুঝেই কি
এগুলো মিথ্যা কথা বলে, এগুলো মিথ্যা কথা বলে একটা দিন একটা মানুষকে ভুল বোঝানো যায়, মিথ্যা কথা বলে একটা মানুষকে 5 দিনের জন্য ভুল বোঝানো যায়, মিথ্যা কথা বলে সারা জীবন কোনো মানুষকে ভুল বোঝানো
পার্থদা,
যে
যায় না।
রাজদা যখন জিতেছিল ব্যারাকপুরে বিধানসভাতে, টিটাগড় থেকে একটু মাইনাস ভোট পেয়েছিল।
ব্যবসায়ীদের সাথে মিটিং।
সামনে লোকসভা ভোট, পৌরসভা 23টা ওয়ার্ডই আপনাদের সব রকম সুবিধা টিটাগড়বাসী পেয়েছে, কি বার্তা দেবেন?
না না, আমি তো এই তো টিটাগড়ের সমস্ত যারা গণ্যমান্য ব্যবসায়ী, সবার সাথে আমার কথা হলো। আমরা ইন্ট্রোডাক্ট করলাম, পারস্পরিক আলোচনা করলাম কিভাবে টিটাগড়ের আরো ডেভেলপমেন্ট করা যায়। আমরা আলোচনা করছি কি করে আমরা ভবিষ্যতে ডেভেলপমেন্ট করব, আর এইটা নিয়ে আমরা আলোচনায় ব্যস্ত। আর ও বসে আছে যাতে টিভির পর্দায় মুখটা দেখলে মানুষ ওর কথা মনে রাখে ও ছিল। লোকসভা নির্বাচনের পর ও ছিল, এটাই মানুষ ভুলে যাবে।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে অর্জুন সিং যখন তৃণমূল থেকে চলে এলেন ব্রিগেডের পরে, উনি একটা বক্তব্য বলছিলেন যে নরেন্দ্র মোদী আমাদের একটা শিক্ষা দিয়েছিলেন যে ব্যক্তি আক্রমণ কখনোই করা উচিত নয়, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই ব্যক্তি আক্রমণটা পরপর যত দিন যাচ্ছে আপনার উপরে বাড়ছে, এটা কি বলবেন?
ও তো কোনো নীতি আদর্শ মানে না। মঙ্গল পাণ্ডে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বঙ্কিমচন্দ্রের ব্যারাকপুর, এখানে কোনো গদ্দারের স্থান নেই। ও তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে গদ্দারি করেছিল, আবার বিজেপি থেকে জিতে তৃণমূলে এসে বিজেপির সাথে গদ্দারি করেছে, আবার বিজেপিতে গেছে, আবার তৃণমূলের সাথে গদ্দারি করেছে। এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মঙ্গল পাণ্ডে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যাদের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা আছে, সেই মাটিকে একজন গদ্দার বেইমান কলুষিত করছে। এটা ব্যারাকপুরের মানুষের লজ্জা এবং ব্যারাকপুরের মানুষের সেই লজ্জা মানুষ নিবারণ করবে ভোট বাক্সে ওই বোতাম টিপে, যাতে ও যত কম ভোট পায় তত ব্যারাকপুরের মাটি শুদ্ধ হবে।
जिंदाबाद, जिंदाबाद। हमारा नेता तुम्हारा नेता पार्थ भौमिक जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। हमारा नेता तुम्हारा नेता पार्थ भौमिक जिंदाबाद, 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 जिंदाबाद। हमारा नेता तुम्हारा नेता पार्थ भौमिक जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। हमारा नेता तुम्हारा नेता पार्थ भौमिक जिंदाबाद, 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 जिंदाबाद। पार्थ भौमिक जिंदाबाद, हमारा जिंदाबाद, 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 जिंदाबाद। पार्थ भौमिक जिंदाबाद। हमारा नेता तुम्हारा नेता पार्थ भौमिक जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। हमारा नेता तुम्हारा नेता पार्थ भौमिक जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। जीतेगा भाई जीतेगा, पार्थ भौमिक जीतेगा, जीतेगा भाई जीतेगा।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।